এই যে যে চূড়াটা সেটা কিন্তু সোনার। malaitost করছে, এই যে টোস্টগুলোকে গরম করে। একটা শ্মশান রয়েছে, যদি পারি তো ওই শ্মশানটাকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমরা সেই দিকে যাচ্ছি এবং এই গলি মানে বেনারসের গলি বলে না, সেই বেনারসের গলির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। কি সুন্দর ঘাটটা, অসাধারণ লাগছে। এই যে ঘাটে বসে সন্ধ্যারতি দেখার অনুভূতি তো দারুণ। পঞ্চাশ টাকার চাট খেতে আমরা তিনশো টাকা ভাড়া দিয়ে এসেছি। বেনারসের সব থেকে বিখ্যাত লস্যি। সুপ্রভাত। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি kasi biswanath মন্দির দর্শনে। কাশীর বিশ্বনাথ মন্দির শিব ঠাকুরের মানে যে বারোখানা মন্দির রয়েছে ভারতবর্ষের শ্রেষ্ঠ, তার মধ্যে অন্যতম। এবং এই মন্দিরটির বেশ ইতিহাস রয়েছে, আমরা সেই নিয়ে আলোচনা করব। মন্দিরের কাছে যাচ্ছি, মন্দিরকে দেখব, মন্দিরের সম্পর্কে বলবো আপনাদের। চলুন, আমার সাথে রয়েছে এই যে বিপাশাদি, সোনিয়াদি, ওই যে বিপুল দা, সিরাজ দা, আমরা সবাই মিলে যাচ্ছি। হ্যাঁ, একটু গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
হ্যাঁ, এই যে Shrikrishna Biswanath temple trust help centre, মানুষজনের থাকার ব্যবস্থা যেমন রয়েছে এবং বিভিন্ন রকমের লকার ফ্যাসিলিটি এগুলো আছে। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি চার নম্বর গেটের দিকে। সকালে সকালেই প্রচুর ভিড় হয়ে গেছে। এই যে যে গেটটা, এই গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই যে আমি রয়েছি এখন বিশ্বনাথ মন্দিরের চার নম্বর গেটের সামনে। প্রধানত এখানে এই মন্দিরের ভিতরে প্রবেশ করার নিষেধ ক্যামেরা নিয়ে, সেই জন্য আমি বাইরে থেকে দাঁড়িয়ে আপনাদের বলছি। এই বিশ্বনাথ মন্দির হচ্ছে জ্যোতির্লিঙ্গ শিব মন্দির। প্রধানত ভারতবর্ষের যে শ্রেষ্ঠ শিব মন্দিরগুলো আছে তার মধ্যে বিশ্বনাথ মন্দির একটা অন্যতম। এবং এই মন্দিরের যে ইতিহাস জানতে পারা যায় সেটা হচ্ছে ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে যে শ্রেষ্ঠত্বের লড়াই হয়েছিল, সেই লড়াইয়ে কে শ্রেষ্ঠ সেটা প্রমাণ হওয়ার জন্য এখন ঝামেলা চলছে। এরকম সময় শিব ঠাকুর মাটি ভেদ করে হচ্ছে উপরে এসেছিল, ব্রহ্মা উপর দিক গেছিলো আর বিষ্ণু নিচের দিক গিয়েছিল। এবং বিষ্ণু শেষ পর্যন্ত হার স্বীকার করেছিল, কারণ শেষ খুঁজে পায়নি। এবং ব্রহ্মা মিথ্যা কথা বলেছিলেন যে তিনি শেষ খুঁজে পেয়েছিলেন, যার জন্য শিব ঠাকুর বিষ্ণুকে আশীর্বাদ করেছিলেন এবং সব পুজোতে বিষ্ণু পূজিত হয়, সেরকম একটা মিথ শোনা যায়। এবং এর ইতিহাস জানা যায় যে এই মন্দির বহু প্রাচীন। এবং আমরা দেখতে পাই যে উপরে যে চূড়া, এখান থেকে হয়তো দেখাতে পাচ্ছি না, এর মধ্যে যে চূড়াটা আছে সাড়ে পনেরো মিটারের, সেটা কিন্তু সোনা দিয়ে তৈরি, যার জন্য অনেকে এটাকে স্বর্ণ মন্দিরও বলে। দু হাজার বাইশ সালে সাউথ ইন্ডিয়ান একজন প্রায় ষাট কেজি সোনা দিয়ে এর গর্ভগৃহটা সোনা দিয়ে তৈরি করিয়েছিলেন। ফলে এই মন্দিরের একটা বিশাল ঐতিহ্য আছে। এই মন্দির আমরা প্রবেশ করব, আমরা জানি যে ভিতরে আপনাদের দেখাতে পাচ্ছি না, কিন্তু আমরা আশা করব এই মন্দিরে অবশ্যই আপনারা আসুন, ভিতরটা দেখুন, এর ইতিহাসটা জানুন এবং ভালো লাগবে এই মন্দিরে মন্দিরে প্রবেশ করলে। এবং এটা একটা পবিত্র ভূমি। দেখুন, মন্দিরে প্রধানত বিভিন্ন রকম প্রসেস আছে এখানে, জেনারেল লাইন এবং ভিআইপি লাইন বলেও ব্যাপার আছে। আমরা যদিও জেনারেল লাইনেই যাব। এই যে মন্দিরের যে চূড়াগুলো দেখতে পাচ্ছি, দেখুন এখান থেকে আমি যতটা পারছি মন্দিরটাকে দেখানোর চেষ্টা করছি। এবং ওইখানে একটা ছোট্ট একটা চূড়া দেখতে পাচ্ছি, এই যে যে চূড়াটা সেটা কিন্তু সোনার। এবং এপাশে একটা মন্দিরের অংশ রয়েছে। গেটটা এত বড় করা আছে, ফলে এই বাইরের থেকে এই মন্দিরকে মানে দেখা খুবই মুশকিল। আমি যতটা পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম। পুজো দিয়ে বেরোলাম, অসাধারণ এক অভিজ্ঞতা। প্রচুর লাইন, প্রায় দু ঘন্টার মতো লাইন দিয়েছি, তারপরে পুজো দিলাম। পুজো দিয়েও খুব শান্তি পেয়েছি। এখন পুজো দেওয়ার পরে আমরা কিছু সকালের টিফিন করে নেবো বলে এখানে স্থানীয় যে ভালো ভালো খাবার দোকান আছে সেই খাবারের দোকানে যাচ্ছি। লক্ষ্মী চাওয়ালা এরকম একটা দোকান আছে, সেই জায়গাটা যাচ্ছি। লক্ষ্মী চাওয়ালা কা দোকান কিধারে? একদম চার নম্বর গেট থেকে বেরিয়েই দুশো মিটারের মধ্যে, দুশো মিটারও মনে হলো না আমার, এক দেড়শো মিটার মনে হচ্ছে, এর মধ্যে হচ্ছে ওই দোকানটা পাওয়া যাবে। এখন আটটা সাড়ে আটটা বেজে গেছে। আমরা সেই সাড়ে পাঁচটা পাঁচটার দিকে বেরিয়েছিলাম, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। এখন ভিড়টা কিন্তু প্রচুর হচ্ছে। এই যে এই গলিটার ভেতরে লক্ষ্মী চাওয়ালা, এখানকার যে বিখ্যাত মালাই টোস্টের দোকান, একটা ছোট্ট গলির মধ্যে। আমি কনফিউজড, এখানে সবকটা দোকানেই হচ্ছে লক্ষ্মী চায়ওয়ালা লেখা আছে। গল্পটা যেটা বুঝলাম, এখানে ম্যাক্সিমাম দোকানগুলো হচ্ছে লক্ষ্মী চায়ওয়ালা লেখা আছে, কিন্তু লক্ষ্মী চায়ওয়ালা হচ্ছে এই কারণে যে এখানে বাবা যখন দোকান করেছিল লক্ষ্মী চায়ওয়ালে, তারপরে তার যে সন্তানরা তারা ডিভাইড হয়ে গেছে, ভাগ হয়ে গেছে, ফলে সবকটা দোকানই লক্ষ্মী চায়ওয়ালের নামে রয়েছে, কিন্তু প্রায় চার পাঁচটা দোকান রয়েছে। আমরা একটা বসার জায়গা খুঁজছি, বেটার জায়গায়, সেখানে বসে চা খাবো। বাদিকেরটায় উঠি নাকি? malaitost করছে, এই যে টোস্টগুলোকে গরম করে, এই যে মালাই, মালাইয়ের সাথে।
यहाँ बैठे हैं बनारस में और
आप कहाँ रहता है, कहाँ कहाँ रहता है?
हाँ, हम हम तो धरती पे रहता है।
ओ <laughs> सब लोग धरते पे ही रहता है, बनारस में ही रहता है।
अरे नहीं नहीं, नहीं, यही बनारस, बनारस बनारस बना। हाँ, हर हर महादेव बोलिए और हमेशा ये स्मरण रखिए कि आप इतनी पावन धरती पे रह रहे हैं। इसी पे सब लोग एक साथ बोलिए नमः पार्वती पते हर महादेव।
হর মহাদেব। যে আমাদের সাথে যারা এসছে, সবাই এসছে, আমরা সবাই চা খাচ্ছি এখানে, চা আর টোস্ট খাবো।
এই যে এটা হচ্ছে malaitost। দিদি বলো কেমন লাগছে?
খুব ভালো।
আর এই পরিবেশটা আরো বেশি ভালো লাগছে, এতজন লোক রয়েছে। হ্যাঁ
সকালে পুজো দিয়ে এরকম একটা টোস্ট খাওয়া একেবারে অতুলনীয়।
সত্যি। এই যে লক্ষ্মী চাওয়ালা থেকে আমি চা খাচ্ছি, চাটা সত্যি অসাধারণ। বাটার টোস্টটা নর্মাল আমাদের ওখানে যেরকম হয়, আমরা যেরকম খাই সেরকমই। এই পরিবেশটা যত সুন্দর তার জন্য আমার ভালো লাগছে, কিন্তু চাটা সত্যিই সুন্দর। এই যে চারটা লেখা আছে, হোয়াইট বাটার টোস্ট চল্লিশ টাকা করে, আমুল বাটার টোস্ট চল্লিশ টাকা, malaitost ষাট টাকা, আর স্পেশাল চা পনেরো টাকা। এই যে স্থানীয় অনেক ফুড আছে। নাম क्या है इसका? মালাইও। মালাইও কিতনা করকে? এই যে পঞ্চাশ টাকা করে নিচ্ছে। ঠিক আছে, আপনারা যদি এখানে আসেন এখানে মালাই এই খাবেন, খুব সুন্দর আশা করছি হবে। আমি নিয়ে দেখি। এই যে ম্যাম একটু নিন, মালাইয়া বলছে এখানে, কিন্তু খুব সুন্দর খেতে। আমি তো সবাইকে দিয়েছিলাম, দিয়ে দিয়ে এই একটা নিয়ে অনেকে মিলে খেলাম, সবাই বলছিল মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু আমি নিজে টেস্ট করে দেখলাম এটা সত্যি টেস্টি। এইটা হচ্ছে বেনারসের গলি, আমরা মণিকর্ণিকা ঘাটে যাচ্ছি। মণিকর্ণিকা ঘাট এখানে সব থেকে বিখ্যাত এবং এই মণিকর্ণিকা ঘাটের পাশেই হচ্ছে একটা শ্মশান রয়েছে। যদি পারি তো ওই শ্মশানটাকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমরা সেই দিকে যাচ্ছি এবং এই গলি মানে বেনারসের গলি বলে না, সেই বেনারসের গলির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। বেনারস এমনই সুন্দর তীর্থভূমি যেখানে মানুষের মন চায় হারিয়ে যেতে, আর বেনারসের গলি তো সেই জায়গা যেখানে নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছা হবে। অলিগলি অসাধারণ, আর এইখান থেকে যেতেও খুব সুন্দর লাগছে। এটাই হচ্ছে মণিকর্ণিকা ঘাটের শ্মশান, আর এই কাঠগুলো শ্মশানের কাজে ব্যবহার করা হয়। একটা কথা আছে, কথায় বলে লোকে যে এই মণিকর্ণিকার শ্মশানে কখনো হচ্ছে চিতা নেভে না। এটা মণিকর্ণিকা ঘাট। অসাধারণ এই ঘাটটিতে প্রচুর মানুষ আসে এবং প্রধানত এখানে পিণ্ডদান করার জন্য লোকেরা আসে। এইখানটা এই ঘাটটা খুবই বিখ্যাত। মণিকর্ণিকা ঘাটের একদম পাশেই রয়েছে satuababa asram। এই আশ্রমটাও আমরা দেখে নেব, খুব সুন্দর আশ্রমটা। শ্রী বাবা কি আশ্রম। এখানে রাধাকৃষ্ণর মূর্তি আছে। ऊपर भी मंदिर है?
मंदिर नहीं है, मंदिर ये मेन है तीनों, वो पुराना मंदिर है।
हाँ,
ये भोजनालय है, ये
বিদ্যালয় ভি है यहाँ पे। এটা একটা আশ্রম, আশ্রমের মধ্যে বিদ্যালয়ও আছে, সতুয়া বাবা কা আশ্রম। এই যে এখানে একটা স্কুলও আছে, এই আশ্রমে থাকার জায়গা, ওই যে খাওয়ার জায়গা। এটা একটা মণি মণিকর্ণিকা ঘাটের একদম পাশেই। এ আশ্রম কিতনা সাল হুয়া? তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ বছরের পুরনো এই আশ্রম, বহু সতুয়া বাবা কা আশ্রম, সতুয়া বাবা কা আশ্রম। এই যে এই আশ্রমের মধ্যে এই সিঁড়ি দিয়ে যেতে হয়। গর্ভগৃহর মধ্যে যাচ্ছি। বাহ, এই যে শিব ঠাকুরের মন্দির পুজো হচ্ছে, সতুয়া বাবা কা মন্দির। এখানে আবাসন স্থল, এখানে যে ছেলেমেয়েরা থাকে প্রত্যেকের এই যে খাট রয়েছে। এখানে শিক্ষালয়ও একটা, এখানে প্রচুর এরকম মন্দিরের সাথে আশ্রম রয়েছে। এই kachuri দোকানে আপনি এসেছেন, कैसे लग रहा है kachuri का?
बढ़िया बढ़िया,
ये यहाँ पे सबसे अच्छा দোকান है।
अच्छा है, बढ़िया है।
এটা এখানে বিখ্যাত চানা কচুরির দোকান, বিখ্যাত চানা kachuri. জানি না কেমন হয়েছে, খেলে বুঝতে পারবো। বিপাশা দি তুমি খেয়ে বলো। বিপুল দা কেমন লাগলো বলো?
हाँ तो ভালো লেগেছে, बहुत अच्छा है, टेस्ट बहुत ज़्यादा है।
টেস্টি বহুত ज़्यादा है। আমরা এখানে এসে থোড়া থোড়া হিন্দি শিখ গিয়া, তাই তো। আমার নতুন জিনিস ট্রাই করতে খুব ভালো লাগে, সেই জন্য খাচ্ছি। একদম মণিকর্ণিকা ঘাট থেকে বেরিয়েই এই কচুরির দোকানটা পড়বে। বেনারসের গলিতেই রয়েছে blue lassi. বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে ব্লু লস্যিটা বানানো হয়। প্রাইস কিতনা করকে? একশো বিশ। আর ও ড্রাই ফ্রুট ট্রুট সব মিল মিলকার। এবং এখানে একটা মজার বিষয়, এই যে আমি এক সময় এসেছিলাম, আমার ছবিটা এখন আমি আর খুঁজে পাবো না কোথায় ছবি রেখেছিলাম। এখানে সব ছবি, মানে এখানে লস্যি খেতে আসলে তাদের একটা করে ছবি আটকে দিয়ে যায়। আমি প্রায় পাঁচ সাত বছর আগে এসেছিলাম, কোথায় রেখেছি আমার নিজেরও মনে নেই। এরা প্রত্যেকে এখানে লস্যি খেয়ে গেছে। আমার কথা শুনে এই ম্যাডাম হাসছে খুব। आप कहाँ से आया यहाँ पे? दिल्ली से। ইস লস্যি আচ্ছা है? এখানকার লস্যি লস্যি খুব সুন্দর, বুঝলাম। এখানকার যে বৈশিষ্ট্য সেটা খুব ভালো লাগলো।
এখন আমি হচ্ছে আরশি ঘাটের দিকে যাচ্ছি, বিকালবেলায় সন্ধ্যা আরতি দেখবো বলে যাচ্ছি। এরকম অনেকগুলো ঘাট রয়েছে বেনারসে, আরশি ঘাট এরকমই একটা ঘাট। এই যে আরশি ঘাট যাওয়ার রাস্তা, আমি বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে রয়েছি। ওখান থেকে আরশি ঘাট পনেরো টাকা ভাড়া। কি সুন্দর ঘাটটা, অসাধারণ লাগছে। এই যে ঘাটে বসে সন্ধ্যা আরতি দেখার অনুভূতি তো দারুণ। এই যে পিছনের যে জায়গাটা সেটা অসাধারণ, এবং এই ঘাটটাকে এত সুন্দরভাবে সাজানো রয়েছে, আমার দারুণ লাগছে। এই যে প্রস্তুতি চলছে এখানে সব, হুম, সন্ধ্যা আরতির জন্য প্রস্তুতি চলছে। এই যে এই প্রদীপ, প্রদীপগুলো দিয়েই হচ্ছে আরতিগুলো করা হবে। এই যে একশো টাকা করে বোট ভাড়া করে, বোট মানে ওখানে দোতলা বোট, বিভিন্ন ধরনের বোট রয়েছে। এখানে এই দোতলা বোটটা খুব ভালো লেগেছে, বোটটা ভাড়া করে আমরা এটা দেখব। হ্যাঁ, কি সুন্দর বোটটা সাজানো, এটা তো প্রায় রেস্টুরেন্টের মতন। ওয়াশরুমও রয়েছে বোটটায়। ওয়াও। আরশিঘাট থেকে আমাদের বোট ছেড়ে দিল। এখন আমাদের এই বোট বিভিন্ন ঘাট পার করতে করতে মণিকর্ণিকা ঘাটের দিকে যাবে। ওখানে গিয়েই সন্ধ্যা আরতিটা দেখব। বোটে করে গঙ্গার মধ্যে দিয়ে যেতে অসাধারণ লাগছে, আর দূর থেকে ওই পাড়গুলো এত সুন্দর লাগছে, মানে মুখে বলে বোঝানো যাবে না। আমি জানি না ক্যামেরায় কতটা সুন্দর লাগছে, তবে খুব সুন্দর লাগছে, চোখের দৃষ্টিতে দেখছি অসাধারণ লাগছে। এই যে এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাটের শ্মশান, সকালবেলা যে শ্মশানের কথা বলছিলাম। মণিকর্ণিকা ঘাটের সন্ধ্যা আরতি দেখতে হলে অবশ্যই একটু আগে আগে আসা উচিত, কারণ যারা আগে আসে তারা আগে যাওয়ার সুযোগ পায়। ওখানে ভিড় হয়ে যায় এবং নৌকা বা লঞ্চে করে যদি আসেন তাহলেও একটু আগে আসার চেষ্টা করবেন, না হলে আমাদের মতন এই দূর থেকে দেখতে হবে। খালি চোখে দেখতে হলে বা সামনে গিয়ে দেখতে হলে একটু আগে আসতে হবে। এই সন্ধ্যা আরতিটা সত্যিই অসাধারণ, প্রচুর লোকের ভিড় হয়, দেখাই যাচ্ছে প্রচুর নৌকা ওখানে দাঁড়িয়ে রয়েছে।
এই যে গঙ্গার ঘাটের পাশ থেকে বিভিন্ন ধরনের ঘাট রয়েছে, মানে ঘাটগুলো প্রত্যেকটা এক একটা নামে রয়েছে। ঘাটগুলো খুব সুন্দর লাগছে। এবং আরেকটা জিনিস যেটা, ঘাটগুলোর পাশে বাড়িগুলোকে লাইটিং করাতে এত সুন্দর লাগছে, মানে খুব সুন্দর লাগছে। হ্যাঁ,
আর পেট ক্লিয়ার হয়নি।
মানে এই জার্নিটাই, মানে গঙ্গার বুকে নৌকা করে বা লঞ্চ করে যে জার্নিটা, সেটা একটা অসাধারণ অনুভূতির, খুব ভালো লাগছে। বেনারস ঘাটে সন্ধ্যায় যে ganga আরতি, সে আরতিটা অসাধারণ। এবং আমরা অনেক বেশ কিছুটা দূর থেকে আমরা হয়তো দেখেছি সন্ধ্যা আরতিটা, কিন্তু যথেষ্ট ভালো লেগেছে। আর একটা জিনিস যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে বহু মানুষের সমাগম হয়, প্রত্যেক মানে প্রচুর মানুষ আসে যারা এই সন্ধ্যা আরতিটা দেখার জন্য। এবং অনেকে গঙ্গাকে প্রদীপ দেয় এবং সেই প্রদীপগুলো গঙ্গার উদ্দেশ্যে শ্রদ্ধা করে ভাসিয়ে দেয়, এত সুন্দর লাগে। আর যদি বেনারসে আসেন অবশ্যই এই সন্ধ্যা আরতিটা মিস করবেন না। আমার মনে হয় সন্ধ্যা আরতিটা এখানে সবথেকে আকর্ষণীয় জিনিস এবং এই সন্ধ্যা আরতিটা দেখার জন্যই প্রচুর মানুষের সমাগম হয়। তবে আমি একটা কথা বলবো, বেনারস আসলে আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এখানে কিন্তু প্রচুর মানুষ ঠকানোর জন্য রেডি রয়েছে। আপনি ঠকবেন কি না সেটা নির্ভর করছে আপনার ওপর। একটু ট্যালি করে নেবেন। এবং এখানে প্রচুর বার্গেনিং হয় এবং এক এক জায়গায় এক একটা রেট বলে, একই জায়গায় আপনারা আসবেন দুইভাবে দুই রকমভাবে দাম চাইবে এবং বিভিন্ন জিনিসের দামও এরকমভাবে বার্গেনিং করে নিতে হয়। আমার মনে হয় একটু চোখ কান খোলা রেখে বেনারস ঘুরবেন এবং বেনারস মানুষজনের থেকে একটু সাবধান থাকবেন, কিন্তু জায়গাটা খুব সুন্দর এবং জায়গাটা যেহেতু সুন্দর অতএব আপনার মন মানসিকতা অনুভূতি সেগুলো অনেক ভালো লাগবে, আনন্দ দেবে। কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন, সাবধানে থাকবেন বেনারসে। এখন আমরা যেই জায়গায় এসেছি সেটা হচ্ছে পেহেলবান লস্যির দোকান, বেনারসের সবথেকে বিখ্যাত লস্যি। এই পেহেলবান লস্যি
इस ये लस्सी का प्राइस कितना है?
साठ रुपया बेटा, एक डेढ़ सौ रुपए का।
अच्छा,
हाँ बिटिया,
প্রচুর ভিড়। এই যে
साठ रुपए बेटा।
বেনারসের ব্লু লস্যির নাম খুব রয়েছে, তবে পেহেলবান লস্যিরও বেশ সুন্দর। আমি এই লস্যিটা খাচ্ছি, খুব সুন্দর লাগছে আর খুব ভালো লাগছে। কেমন লাগছে সোনিয়াদি বলো?
অদ্ভুত, দারুণ। সবার মুখে যেরকম রিভিউ শুনেছিলাম যে এই লস্যিটা ভীষণ ভালো, সত্যি দেখছি ভীষণ ভালো লস্যিটা।
অদ্ভুত দারুণ। ঠিক আছে, আমিও খাচ্ছি, আশা করছি খুবই ভালো হবে।
বেনারস এসেছি আর বেনারসের কাশী চাট ভান্ডার থেকে চাট খাবো না সেটা তো হয় না, তাই বেনারসের চাট ভান্ডারে যাচ্ছি চাট খাওয়ার জন্য। আমরা এখানকার বেনারসি চাট যেটা বিখ্যাত সেটা খাওয়ার জন্য যাচ্ছি। এই যে কাশী চাট ভান্ডার, এই যে মিক্স চাট, খুব সুন্দর। পঞ্চাশ টাকার চাট খেতে আমরা তিনশো টাকা দিয়ে ভাড়া দিয়ে এসেছি, কারণ আমরা হচ্ছে ইউনিভার্সিটি গেস্ট হাউস রয়েছি, সেখান থেকে এখানে আসতে প্রায় তিনশো টাকা খরচা হলো। আমরা এই চাট, বিখ্যাত চাট খাওয়ার জন্য এসেছি। খুব সুন্দর আর এক ধরনের চাট নেওয়া হয়েছে, এটা টমেটো চাট, এই বিখ্যাত টমেটোর চাট, এটা খুঁড়িতে দিয়েছে,
আমার হাতে আবার ফেলিস না
ঝোল তো খাবো খাবো কি করে?
মাথা আসলো টমেটো।
যথেষ্ট ভালো। বলো কেমন লাগছে বিপুল দা,
উপরে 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 দাও।
বিপাশাদি বলো চাট কেমন লাগছে?
দারুণ দারুণ।
সোনিয়াদি,
এক্সিলেন্ট।
সিরাজদা বলো, খুব সুন্দর লাগছে তাই তো?
আরে ভাই, এ তো
Excuse me, do like this chaat? Very nice.
He's he's video taping.
Yeah,
He's a YouTuber.
He's he's a YouTuber. He's
Out of the park, delicious. Perfect ten.
thank you, thank you. দেখতেই পেলেন যে কাশী চাট ভান্ডারে এসে ফরেনাররাও এসে মানে চাট খাচ্ছে, এবং এটা এতটাই বিখ্যাত সেই জন্য কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়েছে। এবং তার সাথে মানে আমরা তো পরিচিত আছি, এবং বাইরে থেকে যারা আসছে বা বাইরের দেশ থেকে যারা আসছে তারাও কিন্তু এখানে এই বিখ্যাত চাট ভান্ডারে এসে চাট খাচ্ছে।
কাশী চাট ভান্ডার থেকে চাট খাওয়ার পর আমরা বেনারসের পানটাও ট্রাই করলাম।
এখন আমি রয়েছি সিংহদুয়ারের সামনে। সিংহদুয়ারের সামনে একটা মিষ্টির দোকান আছে, শ্রীকুঞ্জ সাহেব। এখানে খুব পুরনো একটি দোকান।
ভালো।
কিতনা সাল কা দোকান হ্যাঁ? দুশো বছরের পুরনো একটা দোকান। সেখান থেকে আমাকে প্যাড়া খেতে দিল। আমি দেখছি প্যাড়াটা কেমন খেতে,
अब फरारी फरारी का दुकान है, नंबर एक बनारस में।
সত্যি খুব সুন্দর। এই যে প্যাড়াটা খেলাম, আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো।
ভালো।
চারশো টাকা করে কেজি। আমি দেখছি কিছুটা নিতে পারি কিনা। এই যে এই ভদ্রলোক আমাকে অনেকটা এখানে রাস্তাঘাট বুঝিয়ে দিল, কোন দোকানে কি ভালো পাওয়া যায় সেটা বুঝিয়ে বুঝিয়ে দিল। এবং
নেম নেম Biswanath শর্মা।
Biswanath শর্মা ওনার নাম। आपको साथ मेरा बहुत अच्छा लगा, आप सब कुछ दिखाया मुझे, बहुत अच्छा लगा, ধন্যবাদ।
বেনারস যেমন তীর্থভূমির জন্য বিখ্যাত, তার সাথে সাথে যেমন খাবার রয়েছে, পাশাপাশি এখানকার বেনারসির জন্য বিখ্যাত। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।